এই দেখো, নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই যে গোপুসোনাকে এবার খেতে দেবে। গোপুসোনা সাজুগুজু করে সোয়েটার টুপি পরে বসে আছে, গোপুসোনা খাবে। আজকে 17 তারিখ, আমরা তো বেড়াতে যাচ্ছি, গোপুসোনা আমাদের সঙ্গে যাবে। তাহলে দেখো গোপুসোনা এখন সন্ধ্যাবেলা খাওয়া হোক, আর তারপরে গোপুসোনাকে তুলে নেব। আর এখানে আছে দেখো, দেখো আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে এখনো বলবো না, আমরা ট্রেনে উঠি তারপরে বলবো কোথায় যাব। এখন সন্ধ্যাবেলায় তা ব্যস্ত, সকাল থেকে আজকে আর ব্লগটা করিনি, এই একটুখানি এখন ঘরে করব, আর বাকি ব্লগটা ওই বেরোই বাড়ি থেকে বেরোনোর আগে করব, আর স্টেশনে গিয়ে করব। আর তারপরে তো তোমরা দেখতেই পাবে, পুরো ব্লগ কিন্তু দেখবে আমার, হ্যাঁ কেউ ভুলবে না। আর দেখো এখন লুচি করব আর আলুর দম করে নিয়েছি। এই দেখো, এই দেখো গোপু সোনার ব্যাগ, এই যে এটা ভিজে শুকাচ্ছে। আর এই যে এখানে গোপু সোনার সমস্ত জামা কাপড়, বিস্কুট, তারপরে নকুলদানা, ছোলা ভাজা, বাদাম ভাজা, <laughs> যা যা লাগে, বাতাসা, নকুলদানা সব আছে। এটা বিশাল একটা ব্যাগ, আর এটাতে করে গোপু সোনা যাবে। আর আমার এই দেখো আমাদের লাগেজ এখন সব বিছানার ওপরেই রাখা আছে। এই যে বেশি লাগেজ হয়নি, এই তিনটে চারটে হয়েছে আর কি। এই লাগেজগুলো সব যাবে আমাদের। আর এই দেখো এখানে ময়দা মাখা হয়েছে, এই যে লুচি ভাজবো, চা খাবো দিয়ে লুচি ভাজবো। এই দেখো আলুর দম, ধনিয়া আলুর দম করেছি, তোমরা দেখেছো, যারা দেখোনি তারা রেসিপিটা দেখে নেবে, আমার চ্যানেলে দেওয়া আছে। আর এখানে নিয়েছি আমাদের তিনজনের ছটা প্যারা, প্যারা বলে ভুলাবে সন্দেশ। তো চলো এখন লুচি ভাজি, চা করি। এই দেখো বন্ধুরা আমরা বেরোচ্ছি, এই দেখো সব লাগেজ, এই যে এখানে একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আমরা সব এবার বেরোচ্ছি। টাটা। এই দেখো আমরা সব বেরোচ্ছি। দাও জলের বোতল, চলো সব তুলছি। তাহলে আবার স্টেশনে গিয়ে দেখা হবে, চলি। এ দেখো বন্ধুরা আমি স্টেশনে চলে এসেছি, আসানসোল স্টেশন। স্টেশনের বাইরেটা আমি তুলছি, ভেতরে যাইনি, তো বাইরে দাঁড়িয়ে আছি, ওরা দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরা নিয়ে রাস্তায় নেমে পড়েছি ভিডিও তুলতে। দেখো চারিদিকে আলো জ্বলছে, প্রচুর লোকজন। আর এটা হচ্ছে মেন মানে স্টেশনটা আর কি, খুব সুন্দর সাজানো গোছানো, বিশাল বড় স্টেশন। আর দেখো কত সুন্দর দেখতে লাগবে। তোমাদের এই ক্যামেরায় আমি কতটা বন্দি করতে পেরেছি জানি না, তবে দেখো কিছুটা অন্তত বুঝতে পারবে। ওই দেখো কত বিশাল, অতটা দূরেও আমি যেতে পারিনি ওই বিল্ডিং পর্যন্ত, ওখানে অনেকখানা যেতে হবে অতটা যেতে গেলে। তো আমি যতটুকু পেরেছি করেছি। তারপরে স্টেশনের ভেতরে যাব বলে সেই তাড়াটাও ছিল, তাড়াতাড়ি এদিকে একটা মানে গার্ডেন মতো আছে, দেখো গার্ডেনটা কি সুন্দর, চারিদিকে লাইট জ্বলছে, খুব ভালো লাগে। দিনের বেলাতেও ভীষণ ভালো লাগে, রাত্রিবেলাতেও ভীষণ ভালো লাগে। রাত্রিবেলাতে তো আলো জ্বলে আরো বেশি ভালো লাগে। তো এই গার্ডেনটায় দেখাচ্ছি, দেখো ভেতরে বেশ কিছু জিনিস আছে দেখার মতনই, ভাল লাগবে দেখতে। দেখতে থাকো। কোথায় যাব আমি কিন্তু এখনো বলবো না। ওইটা সামনেরটা টিকিট কাউন্টার, একদম সামনে যেটা দেখা যাচ্ছে আলো জ্বলছে, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। ওইখানেই সব দাঁড়িয়ে আছি। এই দেখো খুব সুন্দর করেছে স্টেশনটা, বিশাল চত্বর, বিশাল বড়, বিশাল বড় স্টেশন। এই দেখো ট্রেনে বসে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওই দেখো ওষুধের পোটলা বার করলাম, ওষুধের পোটলা বার করে এখন ওষুধ খেতে হবে, তা না খেলে তো টিকতে পারবো না। এই পোটলা বার করেছি, ওষুধ খাচ্ছি, দুজনে খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো ওষুধ খেয়ে। ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে, এখন ছেড়ে দিয়েছে অলরেডি। তো আবার পরে ব্লগটা পরের দিন দেখাবো, এখন শেষ করছি।